সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, যারা বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষায় অংশগ্রহণ করতে যাচ্ছেন তাদের জন্য বায়ান্ন বাংলার পক্ষ থেকে এই অনবদ্য আয়োজনে আমি থাকছি হারুন রশিদ নয়ন, ঢাকা বিশ্ববিদ্যালয় আইন বিভাগ। আমি প্রথম পর্বে ধ্বনি প্রকরণ চ্যাপ্টারের প্রথম অংশটুকু আপনাদের পড়িয়ে দিয়েছি। এটা আমাদের পর্ব দুই। এই দুই নম্বর পর্বে আমরা স্বরধ্বনি নিয়ে আলোচনা করব। স্বরধ্বনির মধ্য থেকে যে প্রশ্নগুলো বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে এসেছিল সেগুলো নিয়ে আলোচনা করব। আচ্ছা, চলে যাচ্ছি। প্রথমেই এখানে স্বরধ্বনিগুলো লেখা আছে। এই স্বরধ্বনিগুলোর মধ্যে কিছু নিয়ম রয়েছে, মানে যেগুলো হরহামেশায় পরীক্ষায় আসে আর কি। সেটা হচ্ছে যে মৌলিক স্বরধ্বনি, যৌগিক স্বরধ্বনি, মৌলিক স্বরবর্ণ, যৌগিক স্বরবর্ণ, হ্রস্ব স্বরধ্বনি, দীর্ঘ স্বরধ্বনি এবং অর্ধ স্বরধ্বনি। এইগুলো এইগুলো যদিও তথ্যগুলো শুধুমাত্র মুখস্থ করলেই আমাদের বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে পরীক্ষায় আমরা ভালো করতে পারবো, কিন্তু একটু বোঝার জন্য আমরা অন্যভাবে এগুলো পড়ার চেষ্টা করব। আচ্ছা, প্রথমেই এই স্বরধ্বনিগুলোর মধ্যে একটা বিষয় আলোচনা করছি, সেটা হচ্ছে যে মৌলিক স্বরধ্বনি নিয়ে। মৌলিক স্বরধ্বনিগুলো বের করব কি করে? আমরা জানি মৌলিক স্বরধ্বনি সাতটি, মৌলিক স্বরবর্ণ ছয়টি। আচ্ছা, সাতটি এবং ছয়টি, এই দুটার মধ্যে একটু পার্থক্য রয়েছে। পার্থক্যটা বোঝার চেষ্টা করব আমরা। আপনারা খেয়াল করবেন আমি কিভাবে স্বরধ্বনিগুলো থেকে মৌলিক স্বরধ্বনি বের করব এবং কিভাবে মৌলিক স্বরবর্ণগুলো বের করব। তাহলে আপনাদেরকে একটি গল্পের মাধ্যমে আমি বোঝানোর চেষ্টা করছি। আমরা সবাই জানি, আমরা হরহামেশাই একটা কথা বলি, মানুষের জীবনের প্রথম যে জুটি, মানুষ প্রথম যাকে ভালোবাসে তাকে নাকি কখনোই ভুলতে পারে না। এটা গতানুগতিক কথাবার্তা, এটা আমরা সবাই বলে থাকি। মানে প্রথম প্রেম কিংবা প্রথম ভালোবাসা আমরা কখনোই ভুলতে পারি না। তাহলে এখানে আমাদের এই স্বরবর্ণগুলোর মধ্যে এগারোটি স্বরবর্ণ রয়েছে। এই এগারোটি স্বরবর্ণের মধ্যে জোড়া জোড়া কিছু বর্ণ রয়েছে। এখন জোড়া বর্ণ আবার কি, বা জোড়া কি, জুটি কি? জুটি হচ্ছে এগুলো, যেমন আমরা বলি মা বাবা, যেমন আমরা বলি খালা খালু, যেমন আমরা বলি রাত দিন। মানে একটি শব্দ বললে আরেকটি শব্দ অটোমেটিক এর সাথে জুড়ে দেওয়া যায়। যেমন আমরা মা বললে আরেকজন বলবে বাবা, আমরা যদি বলি ভাই আরেকজন বলবে বোন, এগুলো হচ্ছে জোড়া। ঠিক স্বরবর্ণগুলোর মধ্যেও জোড়া কিছু বর্ণ রয়েছে। যেমন আমরা যদি বলি অ, এরপরে অটোমেটিক আ কথাটা চলে আসে। যদি বলি ই, এরপরে ই, যদি বলি উ, এরপর উ, এরপর আছে রি, এরপর আছে এ ওই, এরপর আছে ও। এখন ধরে নিলাম আমরা স্টাডি ট্যুরে গিয়েছি কিংবা কোনো পিকনিকে গিয়েছি। তো পিকনিকে যাওয়ার পর পিকনিক স্পটে যেটা হয়, ধরে নিলাম এগারো জন ছেলে মেয়ের একটি টিম আমরা পিকনিকে গেলাম। এখান থেকে এখান থেকে ছয়জন ছেলে এবং পাঁচজন মেয়ে, তাহলে টোটাল হচ্ছে এগারো। এই এগারোটা জুটির মধ্যে, মানে এগারো জনের মধ্যে জুটি রয়েছে পাঁচ জুটি। পাঁচ জুটি মানে হচ্ছে পাঁচ জোড়া। তো স্পটে নেমে যেটা হয়, এই পাঁচ জোড়া বর্ণগুলোর মধ্যে বা এই পাঁচটা জুটির মধ্যে যেটা হয়, স্পটে নামার পরেই এই যারা জোড়া রয়েছে এরা হারিয়ে যায় বিভিন্ন জায়গায়, এখানে যায় ওখানে যায়। তাহলে দেখা যাচ্ছে যদি পাঁচ জোড়া হারিয়ে যায় তাহলে একজন একাকী থাকে। তো ওই একাকী ব্যক্তিটা কি করবে, ওখানে স্পটে সে তো আনন্দ উপভোগ করতে পারবেই না, বরঞ্চ সে ওইখান থেকে বা ওই প্লেস থেকে কিভাবে দ্রুত সরে যাওয়া যায় এই চেষ্টাটুকু করবে। তাহলে এখানে দেখেন এই স্বরবর্ণগুলোর মধ্যে অ একটা জোড়া, ই ই একটা জোড়া, উ একটা জোড়া, এ ওই একটা জোড়া এবং ও ও একটা জোড়া, এবং বাকি থাকে হচ্ছে রি। তার মানে রিকে যদি আমরা সহজে বাদ দিই তাহলে এখানে জোড়াটাকে পাঁচটা। এই পাঁচটা জোড়ার মধ্যে আমি যেটা বললাম, মানুষ জীবনের প্রথম যে জুটি, এই জুটিকে কখনোই ভুলতে পারে না। তার মানে স্বরবর্ণের প্রথম যে জোড়াটা আছে, এই স্বরবর্ণের প্রথম জোড়াটা অক্ষত। এর পরবর্তী যে জোড়াগুলো রয়েছে, এই পরবর্তী জোড়াগুলোর প্রথমটি করে যদি আমরা নেই, রস্বই, এরপরে রস্যৌ, এ, এরপরে ও, এই যে এখানে টোটাল ছয়টা বর্ণ আমি পেয়েছি। কিভাবে বের করলাম এটা বুঝতে হবে। তাহলে টোটাল স্বরবর্ণগুলো থেকে প্রথম জোড়া ঠিক রেখে পরবর্তী জোড়াগুলোর প্রথমটা প্রথমটা করে যদি আমরা নেই তাহলে টোটাল বর্ণ পাই ছয়টা। আচ্ছা, এই ছয়টা বোঝাই যাচ্ছে। তাহলে ছয়টা যদি আমরা পেয়ে থাকি তাহলে মৌলিক স্বরবর্ণ ছয়টা। এই ছয়টা মৌলিক স্বরধ্বনিরও আলোচনার বিষয়, মানে মৌলিক স্বরধ্বনি সাতটার মধ্যে এই ছয়টায়ও রয়েছে। এখন প্রশ্ন হলো, আমরা যখন কোনো কিছু লিখি, এই লেখার জন্য এই ছয়টা বর্ণ মাস্ট দরকার। মানে আমি অ দিয়েও বর্ণ শব্দ লিখতে পারবো, আ দিয়েও শব্দ লিখতে পারবো, ই দিয়েও লিখতে পারবো, উ দিয়েও লিখতে পারবো, এ ও এগুলো দিয়ে লেখা যায়। কিন্তু একটিমাত্র বর্ণ রয়েছে যাকে আমরা এ বলি। এই এ কথাটার উদ্ভাবক আব্দুল হাই, ভাষাবিজ্ঞানী আব্দুল হাই, এবং ইনি এই কথাটি বলেছিলেন উনিশশো চুয়াত্তর সালে। তার মানে উনিশশো চুয়াত্তর সালে এই আব্দুল হাই এই এ কথাটাকে ইনক্লুড করেন মৌলিক স্বরধ্বনির মধ্যে। এখন স্বরধ্বনি হচ্ছে, ধ্বনি হচ্ছে আওয়াজ এবং বর্ণ হচ্ছে লিখিত রূপ। তাহলে আপনি খেয়াল করেন এই এ কিংবা এই এ, আমাদের যে টোটাল বর্ণ রয়েছে পঞ্চাশটি, এই টোটাল পঞ্চাশটি বর্ণের মধ্যে এই এ কিংবা এ কথাটা নাই। আচ্ছা, তাহলে এই এ কিংবা এ কথাটা নাই, কিন্তু উচ্চারণে হর হামেশাই কথাটা আসে। যেমন আমরা এক যদি বলি তাহলে এটা বলি এ, এরকম উচ্চারণ হয় এক। তাহলে এই এ কথাটা আমরা কখনোই খাতায় লিখি না, আমরা এ কথাটা লিখি, যেমন এক, আমরা বলি তেলা পোকা, এই তেলা পোকাটাকে আমরা বলি তেলা পোকা, তার মানে এ কথাটার উচ্চারণটা এতে পরিণত হয়ে যায়। তাহলে বোঝাই যাচ্ছে এই এ কিংবা আ হচ্ছে শুধু উচ্চারণের বিষয়, আর শুধু উচ্চারণের বিষয় মানে এটা স্বরধ্বনির সাথে ইনক্লুড হয়ে যাবে। তার মানে এই ছয়টার সাথে যদি আমি এ কথাটা যুক্ত করে দেই তাহলে টোটাল হয় সাতটা, আর এই সাতটা বর্ণকে বলা হয় মৌলিক স্বরধ্বনি। এবং এই এক কথাটাকে যদি আমরা বাদ দেই তাহলে সেটি হয়ে যায় মৌলিক স্বরবর্ণ। তাহলে আমি যেটা বের করলাম, মৌলিক স্বরধ্বনিগুলো বের করব। আমাদের স্বরবর্ণগুলোর মধ্যে প্রথম জোড়া, দ্বিতীয় জোড়া, তৃতীয় জোড়া রিকে বাদ দেব। কেন বাদ দেব সেটা আমি পরে বলছি। একার, ঐকার, ওকার, ঔকার, পাঁচ জোড়া। এই পাঁচ জোড়ার মধ্যে প্রথম জোড়াটা নেব এবং পরবর্তী যে জোড়া বর্ণগুলো রয়েছে এই জোড়া বর্ণগুলোর মধ্যে থেকে প্রথম, প্রথম, প্রথম এবং প্রথম, তাহলে এই চারটি জোড়া থেকে চারটি বর্ণ এবং প্রথম দুটি অক্ষত, তাহলে এই হচ্ছে টোটাল ছয়টি। এবং এর সাথে যদি আপনি এ যোগ করেন তাহলে সেটি হয়ে যাবে স্বরধ্বনির অন্তর্ভুক্ত, এবং যদি আপনি বর্ণ বলেন তাহলে এ কিংবা ওই এ একে কি করতে হবে, বাদ দিতে হবে। তাহলে এই হচ্ছে টোটাল সাতটা এবং টোটাল ছয়টা। আচ্ছা, এখন যেটা বিষয়, তাহলে আমরা এটা বুঝলাম মৌলিক স্বরধ্বনি কয়টা? মৌলিক স্বরধ্বনি সাতটি, মৌলিক স্বরবর্ণ ছয়টি, এর সাথে এ যোগ হবে এবং এখানে যে ছয়টি ছিল এই ছয়টি, এই ছয়টি। আচ্ছা, গেল মৌলিক স্বরধ্বনি গেল। এবার যৌগিক স্বরধ্বনি এবং যৌগিক স্বরবর্ণ নিয়ে কথা বলবো। যৌগিক স্বরধ্বনি পঁচিশটি এবং যৌগিক স্বরবর্ণ দুইটি। আমরা এই যৌগিক স্বরধ্বনি নিয়ে একটু বিস্তারিত কথা বলবো, কেননা এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা বিষয়। আচ্ছা, আমাদের মনে প্রশ্ন জাগে, স্বরবর্ণ রয়েছে হচ্ছে এগারোটি, তাহলে এখানে যৌগিক স্বরধ্বনি আছে কয়টা? পঁচিশটা। এই পঁচিশটা আমরা কই থেকে পাই? এই পঁচিশটা আমরা কোথা থেকে পাই, এটা একটা বিষয় বুঝতে হবে। তার আগে একটা বলে দেই, এই যৌগিক স্বরধ্বনির কিছু অপর নাম রয়েছে, যেমন একে সন্ধিস্বর বলা হয়, একে দ্বিস্বর বলা হয়, একে একে সান্ধ্যক্ষর বলা হয়, একে যৌগিক যৌগিক স্বর বলা হয়, এরপর একে দ্বৈত স্বর বলা হয়। তাহলে এটা একটা তথ্য মনে রাখতে হবে। তার মানে এই যৌগিক স্বরধ্বনির অপর নাম, মানে যৌগিক স্বরধ্বনির অপর নাম হচ্ছে এইগুলো, এই অপর নামগুলো। তাহলে সন্ধিস্বর অবশ্যই অবশ্যই কয়টা হবে? পঁচিশটা, দ্বিস্বরও পঁচিশটা, সান্ধ্যক্ষরও পঁচিশটা, যৌগিক স্বরও পঁচিশটা এবং দ্বৈত স্বরও পঁচিশটা। আচ্ছা, এখন যেটা হবে, এই পঁচিশটা কি কি এটা আমাকে খুঁজে বের করতে হবে। পঁচিশটা কি, এই পঁচিশটা আসলে আমরা কোথা থেকে পাই? আমরা জানি মৌলিক স্বরধ্বনি এবং মৌলিক স্বরবর্ণের মধ্যে কমন ছয়টা বর্ণ রয়েছে। যৌগিক স্বরধ্বনি পঁচিশটি, এই পঁচিশটির নাম বলেছি দ্বিস্বরধ্বনি, সন্ধিস্বরধ্বনি, সান্ধ্যক্ষর ধ্বনি, যৌগিক স্বরধ্বনি, এরপরে দ্বৈত স্বর, আরেকটা বলা হয় যুগ্ম স্বর। এইগুলো তাহলে যুগ্ম স্বর পঁচিশটা, যৌগিক স্বরধ্বনি পঁচিশটা, দ্বৈত স্বর পঁচিশটা, সান্ধ্যক্ষর পঁচিশটা, দ্বিস্বরধ্বনি পঁচিশটা। এইটা অনেকে দ্বিস্বরধ্বনি দেখে দুইটা আনসার দেয়, দ্বি মানে দুই এ হিসেবেই নেয়, কিন্তু না, যৌগিক স্বরধ্বনি টোটাল পঁচিশটা। এখন এই পঁচিশটা কিভাবে আসে? আমি বলেছিলাম মৌলিক স্বরধ্বনি এবং মৌলিক স্বরবর্ণের মধ্যে কমন ছয়টা বর্ণ রয়েছে, অ, এরপরে আ, রস্বই, রস্যৌ, এ, ও। তাহলে এগুলো কি হয়, এই একটা আরেকটার সঙ্গে যুক্ত হয়। যেমন আমরা বলতে পারি অযোগ রস্বই, এরপর বলতে পারি অযোগ ও, এরপর বলতে পারি অ যোগ রস্যৌ, এরপর বলতে পারি অ যোগ এ, এরপর বলতে পারি অ যোগ ও। ঠিক একইভাবে আমরা বলতে পারি আ যোগ রস্বই, আমরা বলতে পারি আ যোগ ও, আমরা বলতে পারি আ যোগ রস্যৌ, আবার বলতে পারি আ যোগ এ, আবার বলতে পারি আ যোগ ও। এই যে এগুলো যেটা রয়েছে, এখানে দুইবার লিখেছি, সমস্যা নেই, একই কথা। এগুলো যেগুলো আছে এগুলো দিয়ে আমরা শব্দ তৈরি করতে পারি কিনা। যেমন শব্দ তৈরি করতে হলে আমাদের যখন এরকম থাকে অ প্লাস রস্বই, এইটাকে আমরা কি বলতে পারি? বই। আমরা যদি বলতে পারি অ যোগ ও, আমরা বলতে পারি ক, আমরা বলতে পারি অ যোগ রস্যৌ, আমরা এটা লিখতে পারি বউ। আবার বলতে পারি অ যোগ এ, আমরা বলতে পারি এইটা হচ্ছে অয়। এরকম করে এই শব্দগুলো দেখেন, বই শব্দটিকে ভাঙলে অবশ্যই অবশ্যই পাশাপাশি বয়ের সাথে বয়ের সাথে অ রয়েছে, এরপরে রস্বই রয়েছে। তার মানে বই শব্দটিকে যখন আপনি বিশ্লেষণ করবেন তখন সবার শেষে কিংবা মাঝে, শব্দের সবার শেষে থাকুক কিংবা মাঝে থাকুক সেটা ডাজন্ট ম্যাটার। বিষয়টা হচ্ছে যে কোনো শব্দকে যখন আপনি বিশ্লেষণ করবেন তখন যদি পরপর দুটি স্বরধ্বনি পাওয়া যায় তাহলে আপনাকে বুঝতে হবে ওই শব্দটা যৌগিক স্বরধ্বনির মাধ্যমে গঠিত। তাহলে যৌগিক স্বরধ্বনি দিয়ে গঠিত শব্দগুলো চিনব কি করে? যদি কোনো একটি শব্দকে আমি বিশ্লেষণ করি কিংবা ভাঙ্গি, যদি পরপর দুটি স্বরধ্বনি পাওয়া যায় তবে তাকে কি বলতে হবে? যৌগিক স্বরধ্বনির মাধ্যমে গঠিত শব্দ। এখানে একটা এক্সেপশনাল জিনিস রয়েছে, সেটা হচ্ছে যদি অন্তস্থেয় থাকে এই অন্তস্থেয়র পরিবর্তে বসাতে হবে এ। যেমন এখানে কথা আছে এই যে অয় কথাটা, অয় কথাটাকে আমরা বলতে পারি বয়, আমরা বলতে পারি বয় অথবা কয়, আমরা বয় বলতে পারি, আমরা কয় বলতে পারি। তাহলে আমি বলেছিলাম অন্তস্থেয় মানেই কি হবে এ। এই একটা মাত্র সমস্যা এই যৌগিক স্বরধ্বনির, আর কোনো বর্ণের ক্ষেত্রে কোনো প্রবলেম নেই। যদি অন্তস্থেয় থাকে তাহলে এর পরিবর্তে আমি কি বসাবো? এ বসাবো। তাহলে এখানে কি আছে? ক, এরপর কয়ের সাথে আছে অ, এরপর অন্তস্থীয় মানে কি হবে এ। তাহলে দেখেন এই কয় শব্দটিকে বিশ্লেষণ করলে পরপর দুটি স্বরধ্বনি পাওয়া যায়, তাহলে কয় যৌগিক স্বরধ্বনির মাধ্যমে গঠিত। আচ্ছা, এরকম যদি বলি আমরা, এরকম যদি বলি, এরকম যদি বলি আমরা আহ বলা যায় দেই, দেই যদি বলি তাহলে দেখেন এটা বিশ্লেষণ করলে হয় দ, এরপর হয় এ, এরপর হয় রস্বই। তাহলে পাশাপাশি দুটি স্বরধ্বনি পেয়েছি কিনা, তাহলে দেই কিসের মাধ্যমে গঠিত হবে? দেই শব্দটা যৌগিক স্বরধ্বনির মাধ্যমে গঠিত হবে। আচ্ছা, এটা একটা বিষয়। আরেকটা জিনিস, আমাদের যে কোনো শব্দই দেখ না কেন, যেমন বলা হয় শিউলি, শিউলি শব্দটিকে যদি বিশ্লেষণ করি তাহলে হয় তালবস্য, এরপর রস্বই, এরপর রস্যৌ, এরপর ল, এরপর কি আছে রস্বই। তাহলে এই শব্দটাকে বিশ্লেষণ করলে আপনি তাকান পরপর দুটি স্বরধ্বনি পাওয়া যায়। তাহলে এই শিউলি শব্দটিকে বিশ্লেষণ করলে যেহেতু আমরা শব্দের মাঝে হোক শেষে হোক যে কোনো এক জায়গায় যদি পরপর দুটি স্বরধ্বনি পাই তাহলে সেই শব্দটা যৌগিক স্বরধ্বনির মাধ্যমে গঠিত হবে। আচ্ছা, তাহলে যৌগিক স্বরধ্বনি পঁচিশটি আমরা অবশ্যই অবশ্যই বুঝতে পারলাম, এবং যৌগিক স্বরবর্ণ দুইটা, মানে কি স্বর জ্ঞাপক বলা হয়, স্বর জ্ঞাপক বর্ণ বলা হয়, এই স্বর যৌগিক স্বরবর্ণ দুইটি, যেমন একটা ওই আরেকটা ও, এই যে এই দুটা। এখন এই ওই কিংবা ঔকে যখন আমরা ভাঙ্গাই, এখানে একটু একটা জিনিস বুঝতে হবে, এই ওই কিংবা আহ ওই কিংবা ঔ ঔকে একটা হচ্ছে একটা হচ্ছে একটা হচ্ছে ওই আরেকটা হচ্ছে ঔ, এই দুটাকে যখন আমরা বিশ্লেষণ করি তাহলে তখন সেটা হয় অ প্লাস রস্বই। যদি ঔকে বিশ্লেষণ করি তাহলে হয় অ প্লাস রস্যৌ। এখন একটা জিনিস খেয়াল করতে হবে, আমরা পরবর্তীতে একটা জিনিস এখান থেকে কাজে লাগবে, সেটা হচ্ছে যে যদি আমরা ওইকে বিশ্লেষণ করি তাহলে অ প্লাস রস্বই পাচ্ছি, যদি ঔকে বিশ্লেষণ করি তাহলে কি পাচ্ছি অ প্লাস রস্যৌ। এই দুইটি স্বরবর্ণ এবং এই দুইটি স্বরবর্ণকে যদি ভাঙ্গি আমরা দুইটি স্বরবর্ণেই ঠিক পাই, তার মানে একটি স্বরবর্ণকে ভাঙলে স্বরবর্ণেই পাওয়া যায়। মানে ব্যাপারটা হচ্ছে মানুষ থেকে মানুষের জন্ম হয়, ঠিক স্বরবর্ণকে ভাঙলে স্বরবর্ণই পাওয়া যাবে। এটা আমাদের কাজে লাগবে পরবর্তীতে। এরপর আমরা এই এখানে আছে, তাহলে আমরা মৌলিক স্বরধ্বনি কয়টি? ষাটটি, মৌলিক স্বরবর্ণ ছয়টি, যৌগিক স্বরধ্বনি পঁচিশটি, যৌগিক স্বরবর্ণ দুইটি। এখানে আছে পাঁচ নম্বরে হ্রস্ব স্বরধ্বনি। আচ্ছা, এই স্বরধ্বনিগুলোর মধ্যে যেটা হচ্ছে রিকে বলেছিলাম একক বর্ণ, রিকে বলেছিলাম রিকে বলেছিলাম একক বর্ণ মানে যেটি জোড়াবিহীন বর্ণ। তাহলে এই হ্রস্ব স্বরধ্বনি চারটি, দীর্ঘ স্বরধ্বনি ষাটটি। কিভাবে হয়? জোড়া বর্ণের প্রথমটা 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 এবং রি, জোড়াবর্ণের প্রথমটা, প্রথমটা, প্রথমটা এবং রি, এই চারটাকে বলা হয় হ্রস্ব স্বরধ্বনি এবং এই চারটি বাদ দিলে বাকি যেটা থাকবে সেটাকে বলা হয় দীর্ঘ স্বরধ্বনি। আচ্ছা, অর্ধ স্বরধ্বনি ঢাকা বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষায় এসেছিল, এইগুলো তো সবগুলো নিয়েই এসেছিল, কোনো না কোনো বিশ্ববিদ্যালয়, ঢাকা বিশ্ববিদ্যালয়তে এসেছিলই। অর্ধ স্বরধ্বনি সরাসরি পরীক্ষায় প্রশ্ন এসেছিল। শুধুমাত্র আমরা চারটি বর্ণের কথা মনে রাখবো, রস্বই, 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 রস্যৌ, এ এবং ও। এই চারটিকে বলা হবে এই চারটিকে বলা হবে অর্ধ স্বরধ্বনি। এটা মেমোরাইজিং বিষয়, আপনারা জাস্ট তথ্যটা মনে রাখবেন যে অর্ধ স্বরধ্বনি কয়টা, অর্ধ স্বরধ্বনি চারটা, রস্বই, রস্যৌ, এ এবং ও। তাহলে মৌলিক স্বরধ্বনি বের করেছিলাম কিভাবে? প্রথম জোড়া ঠিক থাকবে, পরবর্তী জোড়াগুলোর প্রথমটা প্রথমটা করে নেব এবং রিকে বাদ দেব, তাহলে টোটাল আমরা ছয়টি বর্ণ পাই। এই টোটাল ছয়টি বর্ণকে বলা হয় মৌলিক স্বরবর্ণ এবং এর সাথে যখন এ যোগ করব, যেটি আব্দুল হাই যোগ করেছেন উনিশশো চুয়াত্তর সালে, এই একে যদি যুক্ত করি তাহলে টোটাল হয় ছয়টা। এই ছয়টা এবং একটা, এই সাতটা হচ্ছে মৌলিক স্বরধ্বনি। তাহলে যৌগিক স্বরধ্বনি কয়টা? পঁচিশটা। এই যৌগিক স্বরধ্বনি পঁচিশটার মধ্যে আমি যেটা বলেছিলাম সেটা হচ্ছে যে যৌগিক স্বরধ্বনি বের করব কি করে? কোনো একটি শব্দকে যখন আপনি ভাঙবেন কিংবা বিশ্লেষণ করবেন, যদি পরপর দুটি স্বরধ্বনি পাওয়া যায় তাহলে তাকে যৌগিক স্বরধ্বনি বলতে হবে এবং যৌগিক স্বরবর্ণ দুইটা, একটা ওই এবং একটা ও। এখানে একটা বিষয় রয়েছে, সেটা হলো এই রি, রি যেটা আছে, রি যেটা আছে এইটাকে বলা হয়, এই রিকে নাকি স্বরধ্বনি বলা যাবে না, এই রিকে এটাকে স্বরধ্বনি বলা যাবে না। তাহলে প্রশ্ন হলো, এটা তো কমন একটা জিনিস, নিচের কোনটি স্বরধ্বনি নয়, এরকম যদি পরীক্ষায় প্রশ্ন আসে তাহলে অ, আ, এরপরে রস্বই, এরপরে কি আছে রি। তাহলে অনেকেই খুব কনফিউশনে পড়ে যাবে যে আসলে চারটেই তো স্বরবর্ণ, এর মধ্যে আসলে স্বর স্বরবর্ণ বলা যাবে না কেন কিংবা স্বরধ্বনি কেন বলা যাবে না। এখানে একটা বিষয় রয়েছে, আমি অল্প একটু আগে আমি আপনাদেরকে দেখিয়েছিলাম, অল্প একটু আগে দেখিয়েছিলাম, সেটা হচ্ছে যে যদি আপনি ওইকে ভাঙান তাহলে ভাঙলে এভাবে পাওয়া যায় যেটি কিনা দুটি স্বরধ্বনি। তাহলে এখান থেকে বোঝা যাচ্ছে সেটা হচ্ছে যে স্বরধ্বনিকে যদি আমরা ভাঙাই তাহলে অবশ্যই অবশ্যই স্বরধ্বনি পাওয়া যাবে। এখন এর যদি ব্যত্যয় ঘটে যে আমি একটা কোনো স্বরধ্বনিকে ভাঙলাম কিন্তু একটা ব্যঞ্জনধ্বনি পাওয়া যাচ্ছে, একটা স্বরধ্বনি পাওয়া যাচ্ছে, তখন তাকে কি বলা যাবে না, স্বরধ্বনি বলা যাবে না। যেমন এটা যেটা বিষয় হচ্ছে, আমরা বলি রি, রিকে যদি আমি আরো একভাবে বলি তার নাম কি রি। আমরা ম্যাথের মতো যদি করি তাহলে রি is equal to রি। কোনো একটি মেয়ে তার নামের বানান লেখে ঋতু, কোনো একটি মেয়ে তার নামের বানান লেখে ঋতু। তাহলে left hand side is equal to right hand side, দুই জায়গা থেকে যদি আমরা এই তুতু তুতু তু তারা বাদ দেই তাহলে যেটা থাকবে রি is equal to রি, এবং এই রিকে ভাঙলে যেটা পাওয়া যায় র প্লাস রস্বই। তাহলে দেখেন রিকে আমরা স্বরধ্বনি বলি, কিন্তু বেসিক্যালি রিকে স্বরধ্বনি বলা যাবে না, কারণ এই রিকে যখন আমরা ভাঙাই তখন একটা ব্যঞ্জনধ্বনি পাই আর একটা স্বরধ্বনি পাই। কিন্তু আমরা যখন ওইকে ভাঙাইছিলাম তখন এটাকে ভাঙলে অ প্লাস রস্বই পেয়েছিলাম, যেটি কিনা দুটি স্বরধ্বনি। এই কারণে ওইকে কি বলা হয়? স্বরধ্বনি বলা হয়। রিকে ভাঙলে একটা স্বরধ্বনি পাই, একটা ব্যঞ্জনধ্বনি পাই, এই কারণে রিকে স্বরধ্বনি বলা যাবে না, রিকে কি ধ্বনি বলতে হবে? মিশ্র ধ্বনি বলতে হবে। এই হচ্ছে আমাদের বিষয়। তাহলে যেটা বলছিলাম, প্রশ্ন এভাবে এসে এসে থাকে যে নিচের কোনটি স্বরধ্বনি নয়, তাহলে আনসার কি হবে? রি। তাহলে রিভিউ দিচ্ছি, মৌলিক স্বরধ্বনি কয়টি? ষাটটি। মৌলিক স্বরবর্ণ কয়টা? ছয়টা বের করেছিলাম। স্বরবর্ণ এগারোটার মধ্যে প্রথম জোড়া ঠিক থাকবে, দ্বিতীয় জোড়ার প্রথমটা, তৃতীয় জোড়ার প্রথমটা রি বাদ, পঞ্চম জোড়ার প্রথমটা এবং ষষ্ঠ জোড়ার প্রথমটা। তাহলে মানে রিকে বাদ দিলে প্রথম, দ্বিতীয়, তৃতীয় এবং একার ঐকার এবং ওকার ঔকার। তাহলে এখান থেকে আমরা ষাটটি বের করেছিলাম। মৌলিক স্বরবর্ণ শুধুমাত্র এটা বাদ যাবে। যৌগিক স্বরধ্বনি পঁচিশটি। কোনো শব্দকে বিশ্লেষণ করলে যদি পরপর দুটি স্বরধ্বনি পাওয়া যায় তাহলে তার নাম যৌগিক স্বরধ্বনি। আরেকটি কথা বলেছিলাম, যদি অন্তস্থীয় থাকে কোনো শব্দের মধ্যে তাহলে অন্তস্থীয়র পরিবর্তে এ বসাতে হবে, তাহলে সেটি কি হয়ে যায়? যৌগিক স্বরধ্বনির অন্তর্ভুক্ত হয়ে যায়। যৌগিক স্বরবর্ণ দুইটা, একটা একার ঐকার। হ্রস্ব স্বরধ্বনি চারটি, প্রথম জোড়ার প্রথমটা, দ্বিতীয় জোড়ার প্রথমটা, তৃতীয় জোড়ার প্রথমটা এবং রি, এই চারটি এবং এই চারটিকে বাদ দিলে যে সাতটি থাকে তার নাম দীর্ঘ স্বরধ্বনি। এবং অর্ধ স্বরধ্বনি চারটি ঢাকা বিশ্ববিদ্যালয়ে এসেছিল, যাকে আমরা বলবো অর্ধ স্বরধ্বনি চারটি এবং অর্ধ স্বরধ্বনি হ্রস্বই হ্রস্ব এ এবং ও। এই হচ্ছে বিষয়। আমাদের পর্ব দুই নম্বর পর্ব এখান থেকেই শেষ হয়ে গেল। আমরা তিন নম্বর পর্বতে এসে ধ্বনি প্রকরণের আরো বিস্তারিত আলোচনা করব। এখানে আরো অনেক খুঁটিনাটি বিষয় রয়েছে, বিভিন্ন অ্যাঙ্গেলে ঢাকা বিশ্ববিদ্যালয়ে প্রশ্নগুলো এসে থাকে কিংবা অন্যান্য বিশ্ববিদ্যালয়ে এসে থাকে, সেটা আমরা পর্ব তিনে গিয়ে বিস্তারিত আলোচনা করব। Thank you so much.